আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাস নিয়ে আমি নিয়ে তোমাদের সামনে এসেছি, এটা হচ্ছে সপ্তম শ্রেণির গণিত ৫.১। এখানে কিছু অঙ্ক আছে, সেই অঙ্ক কিন্তু প্রথমে যেটা আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। কি বলেছে? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তো চলো এখন তোমাদেরকে আমি সূত্রের সাহায্যে কীভাবে বর্গ নির্ণয় করতে হয় সেটা দেখাবো। তো তবে এখানে তোমাদের বইয়ে অঙ্ক আছে মোট 16টি, 1 থেকে 16 পর্যন্ত। আমি এটাকে পার্ট পার্ট ভাগ করে তিনটা ক্লাস নিব। প্রথম ক্লাস হচ্ছে 9 পর্যন্ত দেখাবো, তারপর হচ্ছে কি 10, 11, 12 একটা ক্লাসে যাব, এবং 13, 14, 15, 16 আর একটা ক্লাসে। তার মানে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় এই পার্টটিকে আমি তোমাদের তিনটা পর্বে দেখাবো। তো চলো আজকে যা লিখছি 1 থেকে 9 পর্যন্ত সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের সূত্র কিন্তু দুইটা, সেটা কি কি আমি এটা এখানে লিখি, তোমাদের সূত্র এখানে লিখি যে a plus b whole square equal to a square plus 2ab plus b square। আর একটা হচ্ছে কি a minus b whole square equal to a square minus 2ab plus b square। এই সূত্র দুইটা কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, যে a plus b whole square equal to কি হবে a square plus 2ab plus b square, R a minus b whole square equal to a square minus 2ab plus b square। এই দুইটা কিন্তু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের সূত্র। দেখো তাহলে প্রথমটা যেটা বলছে, এক নম্বরটা বলছে কি a plus 5। তো a plus 5 এর কি নির্ণয় করতে হবে? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তো আমি লিখলাম কি a plus 5 এর বর্গ, বর্গ মানে কি স্কোয়ার, তার মান হচ্ছে কত 2, তাই না? বর্গটা হচ্ছে কি আমরা স্কোয়ার বলি, যার মান কিন্তু 2, 2। তো দেখো এটা a plus B, আমরা যদি প্রথমটাকে এ ধরি, প্রথমটাকে মনে মনে এ ধরবো, দ্বিতীয়টাকে মনে মনে বি ধরবো, তাহলে এটা কি আসবে দেখো a plus b whole square সূত্র। তো a plus b whole square সূত্রটা কি দেখো তো a square plus 2ab plus b square, তার মানে হচ্ছে প্রথমটা প্রথমে স্কোয়ার, শেষেরটা শেষে স্কোয়ার, আর মাঝখানে কিন্তু 2 দিয়ে এই দুটা গুণ করতে হবে, তাই না? তাহলে কি হবে a square plus 2ab plus b square। তাহলে কি হবে এ স্কোয়ার করলে হবে এ স্কোয়ার, আর গুণ করো 5 দুনো 10, তোমার 10a, 5 square মানে কি 5 কয়টা গুণ, দুইটা গুণ, 5 স্কোয়ার মানে 5 দুইটা গুণ, তাহলে 5 5 কত হবে 25। এই তো প্রথমটার বর্গ কিন্তু আমরা নির্ণয় করে ফেললাম। দুই নম্বরটা কি বলেছে 2x, sorry 2x না, এখানে বলছে 5x, 5x minus 7, তাই না? 5x minus 7 এর বর্গ।
তাহলে কি হবে? 5x minus 7 তার হোল স্কোয়ার। তাহলে এটা ছিল কিন্তু a plus b whole square সূত্র, এবার এটা কিন্তু a minus b whole square সূত্র। কেন a minus b whole square সূত্র? যদি তুমি এটাকে মনে মনে এ ধরো, এটা মনে মনে বি ধরো, তাহলে সূত্রটা কি আসছে দেখো তো, a minus b whole square. এ দেখো a minus b whole square. তো a minus b whole square সূত্র কি? A square minus 2ab plus b square. Okay, তাহলে এটা কি হবে? A square that means 5x square minus 2ab plus b square. তো 5x whole square করলে কি হবে? 5 স্কোয়ার করলে কত হয়? 25। 5 স্কোয়ার that means কি? 5 into 5 x square. এক্ষেত্রে সংখ্যাগুলো গুণ করে নিব আগে, ধ্রুবকগুলো। 5 7 35, 35 দুনো 70, আর এক্স থাকছে। 7 স্কোয়ার করলে কত হবে? 7 দুইটা গুণ করলে কত হবে? 7 7 49। দেখেছো একদম কিন্তু সহজ অঙ্ক, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় খুবই সহজ অঙ্ক। আচ্ছা, তো 1 আর 2 হয়ে গেল। তো চলো আমরা নেক্সট নাম্বার চলে যাই। নেক্সট নাম্বার 3, 3 নাম্বারটা দেখো। 3 নাম্বার বলছে 3a minus 11 xy এর বর্গ করব, ঠিক আছে? তাহলে কীভাবে করব? 3a minus 11 xy তার হোল স্কোয়ার, তাহলে এটা কি হবে? A minus b whole square. তো এ মাইনাস হোল স্কোয়ার সূত্র কি? A square minus 2ab plus b square, এই সূত্রটা কিন্তু, তাই না? 3 স্কোয়ার করলে হবে 9, এ স্কোয়ার করলে এ স্কোয়ার মাইনাস সংখ্যাগুলো গুণ করো, 3 2 6, 6 11 কত? 66, আর থাকছে এ এক্স ওয়াই প্লাস 11 স্কোয়ার করলে কত হয়? 11 স্কোয়ার করলে মানে দুইটা 11 গুণ করতে হবে, 11 11 গুণ করলে হবে 121, আর ওয়াই স্কোয়ার হয়ে গেল। সিম্পল একটা অঙ্ক। এবার চলো 4 নম্বরটা দেখি। 4 নম্বরটা কি বলেছে? 5a square plus 9m square এর বর্গ নির্ণয় করতে হবে সূত্রের সাহায্যে। তাহলে কি করবো আমরা? 5a square plus 9m square তার হোল স্কোয়ার। তাহলে এটা দেখো a plus b whole square, কি হবে? A plus b whole square সূত্র। তাহলে সূত্রটা কি? A square plus 2ab plus b square. তাহলে দেখো তো এখানে কিন্তু এ বলতে কিন্তু এই পুরোটাই আর বি বলতে কিন্তু এই পুরোটাই। তাহলে a plus b whole square that means কি হবে? 5a square তার whole square plus 2ab plus b square. Just সূত্রটা বসাই দিলাম, সূত্রটা অ্যাপ্লাই করলাম, অঙ্ক হয়ে যাবে। কীভাবে হয়ে যাবে দেখো তো, 5 স্কোয়ার করলে কত হবে? 25, এ স্কোয়ার তার স্কোয়ার, তার পাওয়ারে পরে গুণ হবে 2 2 4, এটা গুণ করো 5 2 10, 9 10 কে 90, a square m square, a square m square plus এটা কি হবে? 9 স্কোয়ার করলে কত হবে? 81, এম স্কোয়ার তার square that means m to the power 4, কারণ পাওয়ার 2 দুগুণে কত হবে? 4 হবে। হয়ে গেল, একেবারে সহজ অঙ্ক।
তো আমরা 4 পর্যন্ত সলভ করে ফেললাম। এবার 6 নম্বর, 6 7 অঙ্ক দুটা কিন্তু একটু ভিন্ন নিয়মে, একটু খেয়াল করো। 5 নম্বর বলছে 55, 5 নম্বরে বলেছে কত? 55। 55 এর বর্গ আমাদেরকে বের করতে হবে, সূত্রের সাহায্যে নির্ণয় করতে হবে যে 55 এর বর্গ। আমি কিন্তু 55 স্কোয়ার মানে কি 55 গুণ 55, আমি যদি ক্যালকুলেটারে গুণ করে দিই হয়ে গেল, কিন্তু না, এখানে বলেছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয়ের সূত্রে আমরা আগে দেখেছি যে A plus B whole square অথবা A minus B whole square. তাহলে ব্র্যাকেটের ভিতরে কয়টা বাদ বলো তো? দুইটা বাদ। এটা কিন্তু তিনটা হতে পারে, চারটা হতে পারে, পাঁচটা হতে পারে। তোমার বইয়ে কয়টা আছে? দুইটা। তো দুইটা পদের বর্গ নির্ণয় সূত্র কি এইটা, একটা হচ্ছে এ প্লাস হোল স্কোয়ার, একটা হচ্ছে A minus B whole square. তো আমি যাই করি না কেন আমার কি করতে হবে, এর ভিতরে এই 55টা ভাঙিয়ে আমি দুইটা পদ তৈরি করব। কিভাবে তৈরি করা যায়? 55কে ভাঙলে কিন্তু আমরা এরকম লিখতে পারি 54 প্লাস 1, আমরা কিন্তু বলতে পারি যে 56 মাইনাস 1, আমরা কিন্তু বলতে পারি 50 প্লাস 5, আমরা কিন্তু বলতে পারি যে 60 বিয়োগ 5, মানে ইচ্ছা মতো তুমি যাই করো না কেন, তুমি যে সংখ্যায় নাও না কেন, জাস্ট এটা খেয়াল করবা যে যোগ করলে 55 হচ্ছে অথবা বিয়োগ করলে 55 হচ্ছে, হলেই হবে। যোগ করলে 55 হলেও হবে। তুমি যদি বলো না আমি 3 প্লাস 52 নিব, তাও হবে, সমস্যা নাই। তো আমার টার্গেট থাকবে দুইটা পদ হতে হবে। তো সবচেয়ে আমার কাছে যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় যে শূন্য থাকলে কি একটু যেন অঙ্কটা করতে ভালো লাগে, তাই না? যেমন কি যে 55টাকে আমি এই ফর্মেটে অথবা এই ফর্মেটে নিতে পারি। তাহলে আমি যদি এটা এরকম করি 50 প্লাস 5 তার হোল স্কোয়ার, কোনো সমস্যা আছে? কারণ 55 প্লাস 5 এটা যোগ করলে তো 55, সরি 50 প্লাস 5 এটা তো 55ই হয়, তাই না? এবার এটা দেখো, এটাকে আমরা যদি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে কোন সূত্র আসছে? A plus B whole square. তাহলে A plus B whole square, that means A square plus 2ab plus B square. তো 50 স্কোয়ার করলে কত হয়? 2500। দুইটা 50 স্কোয়ার করলে, দুইটা 50 গুণ করলে 2500 হয়। এটা কত হয়? 5 দুগুণ 10, 50 10 কি হবে 500, আর 5 স্কোয়ার করলে হবে কত? 25। তো এটা যোগ করলে কি হচ্ছে? 3025, তাই না? এটা যোগ করলে হবে কত? 3025। তুমি যদি 55কে ডিরেক্টলি স্কোয়ার করে ফেলো তাও কিন্তু 25 আনসার হবে মাস্ট, তার মানে 3025 আর কি। ওকে, 5 নম্বর হয়ে গেল। ঠিক 6 নম্বরটা আমরা এভাবে করব। 5 নম্বরটা যেভাবে করলাম 6 নম্বরটা সেভাবে করব, সেম টু সেম, 5 এবং 6। তো 6 নম্বর বলছে 999 এর বর্গ, তার মানে কেমন হবে? 990, 990 এর বর্গ। আমি যাই করি না এখানে দুইটা পদের যোগফল বা বিয়োগফল 990 হতে হবে, হলে হয়ে যাবে। তো আমি যেটা বলছিলাম, আমরা যদি 1000 থেকে 10 বিয়োগ করে এটা স্কোয়ার করি, কোনো সমস্যা?
কোনো সমস্যা নেই। তুমি যদি 900 প্লাস 90 নিয়ে করো তাও সমস্যা নেই, তুমি যদি 985 প্লাস 5 তাও কোনো সমস্যা নেই। মোট কথা আমাকে দেখতে হবে যোগ করে ওই 990 হচ্ছে কিনা বা বিয়োগ করে 990 হচ্ছে কিনা, এটা দেখলে জাস্ট এনাফ। তুমি 991 বিয়োগ 1 করতে পারো, কোনো সমস্যা নেই। তো এটা দেখো সূত্র হলো কি, এটা যদি এ ধরি তাহলে A minus B whole square, সূত্রটা কি A square minus 2ab plus B square. তো এটা স্কোয়ার করলে কত হবে, 1 2 3 4 5 6। এটা একটা সুবিধা আছে যে এটা 100 স্কোয়ার করলে হয় 10,000, মানে 100-র পরে দুইটা শূন্য ছিল ওটাকে স্কোয়ার করলে হলো 10,000, তাহলে দুইটা থেকে শূন্য হয়ে গেল কয়টা, চারটা। তাহলে এখানে শূন্য তিনটা আছে, স্কোয়ার করলে হবে কয়টা, ছয়টা। এটা 2 1 2, শূন্য হবে কয়টা, চারটা। 10 স্কোয়ার করলে কত হবে, 100। এইটা যোগ বিয়োগ করে তুমি যে ফলাফলটা পাবা সেটাই কিন্তু তোমার আনসার। তো এটা একটা যোগ করলে কি হবে দেখো তো, এই যে 20,000, দেখেছ? আবার তুমি যদি এটা বিয়োগ করো, প্রথম দুইটা করো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তাহলে এখান থেকে বিয়োগ করে ফেলতে পারো, তুমি ডিরেক্টলি করতে পারো, তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারো, তোমার যেটা খুশি মন চায় তুমি সেটা করতে পারো, নো প্রবলেম, তাই না? তুমি যদি ক্যালকুলেটর ইউজ করতে না চাও তুমি কিন্তু পরবর্তীতে লিখতে পারো, সমস্যা নাই। মাইনাস, আমি দেখো আমি কিন্তু ক্যালকুলেটর নিয়েছি একটা, এক চান্সে করে দিব বলে। ফলাফল আসছে 9801, 9801 00, তাই না? হ্যাঁ, এটাই আনসার আসছে। তো এটাই হচ্ছে উত্তর। তুমি যদি এই দুটা বিয়োগ করে এটা যোগ করো কোনো সমস্যা নাই, তাই না? এই 10 লাখ তুমি যদি 10 লাখ থেকে এটা বিয়োগ করে আবার 100 যোগ করো কোনো সমস্যা নাই, এটা কিন্তু 100। তো চলো এবার 7 নম্বর দেখি। 7, তাহলে এই 9 নম্বরটা কিন্তু আমি করে দেবো না, এই 9 নম্বরটা তোমরা করে ফেলবা। 9 নম্বরটা করবা কীভাবে বলো তো, এখানে আছে 97, তাহলে 97টা তোমরা কীভাবে করবা, 100 বিয়োগ 3 হয়ে যাবে। 97টা করতে গেলে কি করবা, 100 বিয়োগ 3 হোল স্কোয়ার। আচ্ছা আমি করে দিই তোমাদেরকে। এবার 7 নম্বরটা দেখি। 7 নম্বরে বলছে xy minus 6y এর বর্গ, তাহলে কি হবে xy minus 6y। তাহলে এটা কোন সূত্র পড়লো বলো তো? এটা যদি আমরা এ ধরি, a minus b whole square, কোনটা হবে a minus whole square, a square minus 2ab plus b square. তাহলে এটা কি হবে দেখো তো, a square minus 2ab plus b square.
এটা কি হবে এক্স ওয়াই হোল স্কোয়ার, তাহলে কি হবে X square Y square minus 6 দুনো 12 এক্স আর ওয়াই ওয়াই গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার, 6 স্কোয়ার করলে হবে 36, ওয়াই স্কোয়ার করলে হবে ওয়াই স্কোয়ার। একেবারে সহজ। এর একটুখানি একটা জিনিস তোমাদের ভুল করে অনেকেই, যে এটা এক্স ওয়াই হোল স্কোয়ার দিয়েছে, অনেকেই দেখবা এক্স ওয়াই স্কোয়ার লেখে, এক্স ওয়াই স্কোয়ার মানে এরকম লেখে, এরকম লিখলে কি হবে? এরকম লিখলে কিন্তু হবে না, কখনোই হবে না। কারণ কেন হবে না? এখানে কিন্তু দুইটা, একটা এক্স এবং আর একটা কি ওয়াই, তাহলে এক্স স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার করলে হবে ওয়াই স্কোয়ার। তারপর যেটা আমি লিখছি এটাই কিন্তু সঠিক। ওকে, এটা কিন্তু ভালো করে খেয়াল করতে হবে, কোনো রকম ভুল করলে কিন্তু চলবে না। তাহলে একইভাবে তোমরা 8 নম্বরটা করে ফেলবা। এই যে 7 নম্বরটা যেভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক সেমভাবে সেম টু সেম তোমরা 8 নম্বরটাও করে ফেলবা, তাই না? আমি যদি 8 নম্বরটা একটু দেখি তোমাদের দেখিয়ে দিই, এ এক্স মাইনাস বি ওয়াই এর বর্গ, তাহলে কী হবে দেখো তো, এটা হবে, তাহলে এ মাইনাস, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে কি হবে A square minus 2ab plus B square, তাহলে এটা A square X square minus 2ab X Y, আমি সাজিয়ে লিখলাম, এটা হবে কি বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। একেবারে সহজ, তাই না? একেবারেই কিন্তু সহজ। A square X square minus 2ab X Y plus B square Y square, এটাই। আর 9 নম্বরটা তোমরা 5 6 যেহেতু করে দিয়েছি, এখানে এটা করে ফেলবা, তাহলে 8 হয়ে গেল, 7 হয়ে গেল, 8 হয়ে গেল। আর 9 নম্বরটা করবা এই দুটো নিয়মে, 5 আর 6-এর নিয়মে। 97 that means 100 minus 3 whole square করবা, হয়ে যাবে, নো প্রবলেম, নো টেনশন। অঙ্ক কিন্তু একবার বুঝলে অনেকটা সহজ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে কিন্তু আমরা এখানে দুইটা ছিল, আমি কিন্তু এবার তিনটা পদের স্কোয়ারে তোমাদের শেখাবো। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।